আলহামদুলিল্লাহ, আমি একজন কৃষি উদ্যোক্তা। আমার নাম মোহাম্মদ সজল, গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা। আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে আপনার এখানে কয়েকটা ভ্যারাইটির আঙুর আছে। এইগুলো আছে বাইকুনুর, একলো, ব্ল্যাক ম্যাজিক, এগুলো আছে। যে এখন কেবল কালার আসা শুরু হয়েছে। আমরা যখন আপনার প্রথমে আঙুর চাষ করি, মানে বাংলাদেশে অনেকেই মানে কৃষি মন্ত্রীতে শুরু করে সবাই আমাদের কিন্তু বলেছে যে বাংলাদেশে আঙুর কিন্তু হবে না, কিন্তু আঙুরে আমরা সাকসেস। আমি একটা মেসেজ দিতে চাই, 2030 সালের মধ্যে বাংলাদেশে অ্যাভেলেবেল আমাদের বাংলাদেশ থেকে বাইরের দেশে আঙুর যাবে। তা আঙুর নিয়ে আমরা যে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ছিলাম ওটা আমাদের ভেঙে গেছে। আমাদের এই 2-1 বছর ধরে আঙুর খুবই ভালো হচ্ছে, আঙুর বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে, আঙুর একটা লাভজনক চাষ। আপনারা বুঝে শুনে আঙুর চাষ যদি করতে পারেন আপনারা ভালো লাভবান হতে পারবেন।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে থোকায় থোকায় আঙ্গুর ফল ধরে আছে। প্রথম দেখাই মনে হতে পারে আমি দেশের বাইরের কোনো আঙ্গুর ফল বাগানে দাঁড়িয়ে আছি, কিন্তু না, আমি বাংলাদেশের মাটিতেই দাঁড়িয়ে আছি এবং চুয়াডাঙ্গা জেলাতে। আমার সামনে দেখছেন থোকায় থোকায় আঙ্গুর ফল ধরে আছে এবং এইখানে অর্থাৎ এই বাগানে যতটুকু জায়গা জুড়ে হচ্ছে এই ফলের গাছগুলো লাগানো হয়েছে, আঙ্গুর ফল গাছগুলো লাগানো হয়েছে, সব গাছই কিন্তু ভরপুর ফল এসেছে এবার। তো চলুন পুরো ভিডিওটি দেখে আসি এবং এই বাগানটি কে গড়ে তুলেছে, কতদিন আগে এবং কেমন ফলন হচ্ছে এবং এর পরিচর্যা সহ চলুন বিস্তারিত জেনে আসি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমরা তো দেখছি আঙ্গুর বাগানে এই মুহূর্তে থোকায় থোকায় আঙ্গুর ঝুলছে।
জি ভাই,
ভাই একটা প্রবাদ আছে যে আঙ্গুর ফল নাকি টক, আসলে আপনি যে চাষ করছেন আসলে আঙ্গুর টক নাকি মিষ্টি?
আঙ্গুর আপনার খেয়ে দেখতে হবে। আঙ্গুর তেঁতুলের ছাড়াও টক হয়, যখন কাঁচা অবস্থায় যে কোনো ভ্যারাইটির আঙুর তেঁতুলের থেকেও হয়তো টক বেশি লাগে, কিন্তু এটা যখন ম্যাচুরিট হয়ে যাবে তখন হয়তো মিষ্টি হবে। আর আমি যে বাগানটা দাঁড়ায় আছি এটা কিন্তু একদম 7 মাস হইতেও কিন্তু এখনো 2-1 দিন বাকি আছে। আর আমাদের আর একটা বাগান আছে, সেটা আপনার 1.5 বছর বয়স। সেই বাগানে গেলে আপনি প্রতিটা গাছই ওরকম 15 কেজি 10 কেজি করে আঙুর দেখতে পারবেন। আর এতে এগুলো হচ্ছে আপনার বাইকুনোর আঙুর, এই যে অলরেডি কালার আসা শুরু হয়েছে। আপনি এটা হাতে আগে খেয়ে টেস্ট করে দর্শকদের বলেন যে আসলে কেমন আমাদের বাংলাদেশের মাটিতে।
দর্শক আমরা টেস্ট করতে চাচ্ছি এবং আপনাদেরকে দেখাতেও চাচ্ছি, মানে দেখাতে বলতে আমরা পরখ করে দেখবো আর আপনাদেরকে জানাবো সেটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ মিষ্টতার পরিমাণ অনেক বেশি। আমরা যারা বলে থাকি বাংলাদেশের মাটিতে আঙ্গুর হবে না, হচ্ছে না, আসলে সেই ধারণা থেকে আমরা কিন্তু বের হয়ে আসতে পারি। কারণ আমি যেটা খেয়ে দেখলাম বা খেয়ে যেটা বুঝতে পারলাম সেটা আঙ্গুর যথেষ্ট পরিমাণে মিষ্টি। আমরা যেটা বাজারে যেটা কিনতে পাই তার সাথে কোনো অংশে কিন্তু মিষ্টতার পরিমাণ যে কম ব্যাপারটা এরকম না, তার সাথে অনেক অনেক অংশে ভালো। তো ভাইয়ের সাথে আমরা এই বাগানটি ঘুরে দেখব এবং এটি কোন প্রজাতির আঙ্গুর, কিভাবে পরিচর্যা করছে সেই বিষয়ে বিস্তারিত জেনে নিব। তো চলুন ভাই তাহলে আমরা ঘুরে দেখি।
হ্যাঁ দেখবেন।
ভাই আপনি এই যে ব্যাগগুলো দিয়ে রেখেছেন, এগুলো কি পাখির উপদ্রব কমাতে না কি বিষয় একটু বলবেন আমাকে?
এই যে আমি ব্যাগগুলো দিয়ে রেখেছি, এইগুলো আমার এই বাগানটা বয়স একদম সীমিত। এখানে এই যে কালার কিন্তু অলরেডি চলে এসেছে, এই যে এটা কিন্তু কালার চলে এসেছে। এগুলো কিন্তু আপনার হচ্ছে পাখিতে খাবে, এই ব্যাগ দেওয়া থাকলে পাখিতে খাইতে পারবে না। আর আমরা সামনে বছর এই যে এখানে আমরা কিন্তু লোহার অ্যাঙ্গেল দিয়ে উপরে সুতো টাঙায় রেখেছি, এটা পুরাটাই আমরা লেট দিয়ে দেবো। লেট দিয়ে দিলে আপনারা সেখানে এই পাখিতে খাইতে পারবে না, পাখিতে ঢুকতে পারবে না।
এবং তাহলে তো আমরা আরো বিস্তারিতভাবে দেখতে পাবো, যেহেতু এখন তো পলি মানে ঢাকা আছে টিস্যু ব্যাগ দিয়ে, তখন তো ঢাকা থাকবে না।
হ্যাঁ জি, সেখন একদম পুরো হচ্ছে ফাঁকা থাকবে, আর সবকিছু দেখতে পারবেন। আর আপনার আল্লাহ ভালো করলে সামনে বছর এসব গাছে প্রতি গাছে 15 থেকে 20 কেজি করে আঙুর থাকবে।
ভাই এই গাছের বয়স আপনি বলছেন?
6.5 মাসের প্লাস বয়স, এখনো পুরোপুরি 7 মাস হইতেও কিছুদিন বাকি আছে।
আচ্ছা, এটা কোন প্রজাতির আঙ্গুর?
এটা হচ্ছে ইউক্রেনের একটা ভ্যারাইটি আছে, বাইকুনুর আছে, আর হচ্ছে একলো আছে, রাশিয়ার হচ্ছে একলো। এখানে যে কয়টা ভ্যারাইটি আছে, কিছু ভ্যারাইটির রেজাল্ট পেয়েছি, কিছু ভ্যারাইটি আমাদের বাংলাদেশে বাণিজ্যিক আমাদের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হবে না। আর বাইকুনুর একলো, এটা ঝড় জঙ্গলেও যাতে মানুষ একটা লাগায় রাখে, কিংবা বাড়ির একটা অপরিত্যক্ত জায়গায় যাতে একটা গাছ লাগায় রাখে, যে কোনো আপনি সার ওষুধ ছাড়াই এমনিতে আঙুর ধরবে।
দর্শক, আপনাদেরকে একটা বিষয় যদি বলে রাখি এবং দেখাই, সেটি হচ্ছে ভাই বলছেন 6.5 মাস বয়স, শুধু একদিন বেশি হতে পারে, কিন্তু 7 মাস এখনো হয় নাই। আপনারা এই কথাতে অনেকে বিশ্বাস নাও করতে পারেন, কিন্তু গাছ দেখে বিশ্বাস আপনাকে করতেই হবে। দেখেছেন এই গাছ যে অনেকদিন বয়স না, তা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে, এবং এখানে আঙ্গুর ধরেছে এবং নিচের দিকেও কিন্তু আঙ্গুর ধরা অবস্থায় আছে। ভাই আমরা এখানেও কিন্তু দেখতে পাচ্ছি কালার চলে এসেছে, আর কয়েকটা দিন পরে হয়তো পরিপক্ক কালারের আমরা দেখা পেয়ে যাব।
এবারে যে আপনার মাথার উপরে এটাও কালার, হ্যাঁ এটা পরিপূর্ণ কালার।
ভাই এবার আপনি যদি বলেন আঙ্গুর চাষ আসলে সহজ নাকি কঠিন,
আঙুর চাষ হচ্ছে লাউ গাছের মতন। আঙ্গুর গাছ একটা সহজ একটা চাষ, কিন্তু বুঝে শুনে করতে পারলে আঙুর চাষে ভালো লাভজনক একটা চাষ। এখন এই সময় আপনার আঙুর অফ টাইমে 350 টাকা 400 টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে। আর আমাদের খোলা বাজারে আঙুর কিনে খাইতে হলে 600 টাকা 650 টাকা লাগে কালো আঙুরগুলো। কিন্তু এই আঙুরগুলো যখন আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল চাষ হবে, আপনার প্রতিটা মানুষ দেখা যাচ্ছে কম টাকায় কিনে খাইতে পারবে, এতে দেশে আর্থিক চাহিদা পূরণ হবে।
এবং পুষ্টির যে চাহিদাটা সেটাও।
হ্যাঁ, আবার আঙুর খাইলে কিন্তু চেহারা কিন্তু সুন্দর হয়। আঙুরের ভিতরে ভিটামিন সি আছে, আঙুরের ভিতরে হচ্ছে মিনারেল আছে, আঙুর হচ্ছে কোষ্ঠকাঠিন্য দূর করে, যারা ডায়াবেটিস তারাও আঙুর খাইতে পারবে। তা আঙুর হচ্ছে বাণিজ্যিকভাবে আমি একটা মেসেজ দিতে চাচ্ছি যে 30 সালের মধ্যে বাংলাদেশে এমন কোনো জায়গায় এমন কোনো জেলায় নেই যে আঙুর চাষ হবে না। তা আঙুর চাষ যাতে আঙুর যাতে আমরা 100 টাকাও কেজি বিক্রি করি, তাও আমাদের কৃষক ভাইদের এক বিঘা বইতে ওরকম 2 লাখ 3 লাখ টাকা করে আঙুর বিক্রি করা সম্ভব।
ভাই বলছি আপনি যে প্রজাতির আঙ্গুর চাষ করছেন, আসলে বর্তমানে কিন্তু ভালো প্রজাতি খুঁজে পাওয়া খুবই কঠিন।
জি।
আমরা যারা প্রান্তিক খাম বাগানি আছি, আসলে এই চারাগুলো কোথা থেকে কিভাবে সংগ্রহ করবে?
ভাই, আপনি একটা দারুণ একটা কথা বলেছেন। এমনি সবকিছুর মূলত কিন্তু জাত, আপনার জাত যদি সঠিক না হয় সেই কৃষক ক্ষতিগ্রস্ত পড়বে। আমি কিন্তু অলরেডি এই বছর 32 লক্ষ টাকা ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছি আপনি জাতের কারণের জন্য। আমি একটা 11 বিঘা বাগান করেছি সাইট্রাসের, সেখানে 14টা ভ্যারাইটি লাগাইছি। সেই ভ্যারাইটিতে 4 বছর পরে আমি কয়েকদিন আগে গাছ সব কেটে ফেললাম। তা আঙ্গুরও যদি আপনার ওরকম যদি রেজাল্ট যদি না আসে, আপনার দেখা যাচ্ছে যে একটা আঙ্গুর বাগান করতে গেলে মিনিমাম 2 থেকে 2.5 লক্ষ টাকা খরচ হবে। তা আপনার দেখা যাচ্ছে যে এক বছর পুষতে গেলে আরো ওর পেছনে আরো 1 লক্ষ টাকা খরচ হবে। সেখানে দেখা যাচ্ছে 3 লক্ষ 3.5 লক্ষ টাকা খরচ হবে। যদি জাত যদি খারাপ হয় তাহলে আপনার ওইটা পুরোটাই বৃথা হয়ে যাবে।
কিন্তু চারাগুলো কোথা থেকে কিভাবে সংগ্রহ করবে?
হ্যাঁ, চারাগুলো এগুলো অরিজিনাল চারা নিতে হলে যাদের অরিজিনাল বাগানই আছে, যেরকম আমার নিজের বাগান আছে, আমাদের কাছে যে কোনো চারা নিলে আমরা গ্যারান্টি সহকারে দেবো, রোগমুক্ত চারা দেবো।
দর্শক, ভাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে যে ভালো প্রজাতি ছাড়া কিন্তু আপনি ভালো ফল কখনোই আশা করতে পারবেন না। তো ভাই যেটা বলছেন, ভাইয়ের সংগ্রহে এবং ভাইয়ের বাগান দেখে আপনারা কিন্তু ভিজিট করে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে আপনারা এসে দেখে তারপরে গিয়ে বাগানের প্রতি আগ্রহ প্রকাশ করবেন, ভাইয়ের সাথে পরামর্শ নেবেন, সব ধরনের ভাই সব ধরনের পরামর্শ দিবে। ভাই, এই যে আপনি আঙ্গুর চাষ করছেন, এখানে খরচের পরিমাণটা কেমন চাষ করতে গেলে?
আঙ্গুর চাষে আপনার 1 বিঘা জমিতে আপনার 300 পিস গাছ লাগে। তারপর 1 বিঘা জমিতে হাতে বান করতে গেলে 1 থেকে 1,20,000 টাকা শুধু বান করা খরচ পড়বে। আর চারা কিনতে আপনাদের,
ভাই, আপনাকে একটু থামিয়ে দিই, আমি যদি জানতে চাই যে আসলে বানের যে খরচ, সেটা কিন্তু প্রথম দিকের খরচ, পরবর্তীতে বানের তো খরচ আর হবে না,
হ্যাঁ, একবার বান আমরা যেভাবে করেছি এটা মিনিমাম আপনার 10 বছরেও কিছু হবে না।
তার মানে প্রথম দিকে খরচের পরিমাণটা বেশি হবে।
হ্যাঁ, আঙ্গুর চাষ হচ্ছে আপনার লাভজনক বলা হচ্ছে, কারণ কি আঙ্গুর চাষে তো আপনার এই একবারে প্রথমে খরচ, তারপরে তো আর খরচ নেই। এটা আপনার ওই মাঝে মধ্যে দেখা যাচ্ছে 1 মাস পর পর একটা স্প্রে দিতে হবে, যখন ফল থাকবে তখন 15 দিন অন্তর অন্তর স্প্রে চলবে। আর এমনি সাধারণত নর্মাল মাটিতে ওই অনেকেই বলে যে আঙ্গুর গাছের গোড়ায় আছে খোয়া দিতে হয়, রাবিশ দিতে হয়, পাথর দিতে হয়, ইটের গুঁড়া দিতে হয়, কিন্তু এইসব একদম বাজে কথা। আপনার জাত যদি সঠিক হয় যে কোনো মাটিতে যে কোনো জায়গায় আঙুর হওয়া সম্ভব।
ভাই, আপনার এইখানে কতগুলো গাছ আপনি লাগিয়েছেন অর্থাৎ এই জমিতে?
আমার এখানে 1 বিঘা জমিতে এখানে 300 পিস গাছ আমি বসাইছি।
দর্শক, আমাদের যদি সময় হয় এবং আপনারা যদি দেখার আগ্রহ প্রকাশ করেন তাহলে ভাইয়ের আরো একটি যে বাগান আছে আমরা সেই বাগানে যাবো ইনশাআল্লাহ। আর আপনারা যে কোনো বিষয়ে জানতে চাইলে বা পরামর্শ পেতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই, আপনার সাথে তো যে কেউ চাইলে যোগাযোগ করতে পারে যে কোনো সময়ে।
হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করতে পারবে। আমাদের এখানে আপনারা ফ্রি ঘুরে যাবেন, যারা এই ভিডিও দেখবেন তারা আমাদের এই বাগান ভিজিট করে যাবেন। আপনারা কুরবানি ঈদ পর্যন্ত আমাদের আঙুর থাকবে, আপনারা ফ্রি আঙুর খেয়ে যাবেন,
আরেকটি বিষয় হচ্ছে ভাইয়ের নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা যারা যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আঙ্গুর খেয়ে দেখে তারপরে হচ্ছে বাগান তৈরি করবেন।
বাগান করার সিদ্ধান্ত নেবেন। হ্যাঁ, আমরা প্রতিটা মানুষেরই বলি যে আপনারা সরাসরি আমাদের বাগানে আসেন, আগে ফল খাবেন, ফল দেখবেন, যদি ভালো লাগে তারপরে বাগান করবেন।
ভাই, তাহলে আজকে আমরা বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো দিন। আপনার বড় যে বাগানটি আছে সেই বাগানে আমরা সময় সাপেক্ষে যাব।
আপনাকেও অনেক ধন্যবাদ ভাই, আপনি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।